কাক ও কলসি। বিশাল বড় এক মাঠ, মাঠের ওপারে ঘন বন। এক ছিল কাক, কিছু খাবারের খোঁজে বনে যেতে প্রস্তুত হলো এবং সে উড়তে শুরু করলো। উড়তে উড়তে তার খুব পিপাসা পেল। সে এদিক ওদিক তাকালো পানির খোঁজে। তখন একটা কলসি সে দেখতে পেল। কলসি দেখে সে খুব খুশি হলো। উড়ে গিয়ে বসলো কলসির উপর। সে দেখতে পেল পানি কলসির তলায়। কাক ঠোঁট ঢুকিয়ে দিল কলসিতে, কিন্তু নাগাল পেল না। কাক তখন কলসিটাকে কাত করতে চাইল, কিন্তু পারল না। তাই তার পানিও খাওয়া হলো না। তার খুব দুঃখ হলো। সে এদিক ওদিক তাকালো, তারপর কাছেই দেখতে পেল অনেক নুড়ি। তার মাথায় একটা বুদ্ধি এলো। সে একটা করে নুড়ি আনতে লাগলো, ফেলতে লাগলো কলসির ভিতরে। কলসির ভিতরে একটা একটা নুড়ি পড়ল, তলার পানি উপড়ে উঠতে লাগলো। এভাবে কাকটি অনেক নুড়ি ফেলল কলসিতে। এক সময় পানি কলসির মুখে উঠে এলো। তখন কাকটি প্রাণ ভরে পানি পান করল, তার পিপাসাও মিটল। কাক খুশি মনে ডানা ঝাড়া দিল। তারপর সে আবার উড়াল দিল বনের দিকে।